প্রতি বছরই নভেম্বর ডিসেম্বরে বেড়ে যায় পেঁয়াজের দর। গত দু বছর ধরে সেঞ্চুরির ঘর ছুঁয়েছে। এই সময়ে দর বৃদ্ধির কারণ কি? ব্যবসায়ী ও কৃষকরা বলছেন, হালি পেঁয়াজের মৌসুম শেষের সময়, অন্যদিকে মুড়ি কাটা বাজারে আসতে অপেক্ষা করতে হবে দেড় থেকে দু মাস। বন্ধ রয়েছে আমদানিও, তাই বেড়েছে ঝাঁঝ। জোরালো অভিযোগ, মৌসুম শেষে সুযোগ নিচ্ছে সিন্ডিকেট, আর নেপথ্যে কলকাঠি নাড়ছে আমদানিকারকরা।
পাবনার বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে মুড়িকাটা পেঁয়াজের আবাদ। ব্যস্ত সময় পার করছেন কৃষক। এখনও দেড় থেকে দুই মাস সময় লাগবে এই পেঁয়াজ বাজারে উঠতে। এতে ভোগান্তি ভোগ করছেন সাধারণ জনগণ। বীজতলা তৈরি টাকা জোগাড়, মৌসুম শেষে লোকসানের শঙ্কা, তাই আগেভাগেই মজুদ বিক্রি করে দিয়েছেন কৃষকেরা।
আমি মোর কাটা লাগাইছি হচ্ছে এক পাহে, এটা উঠবে আর মাস দেড়েক পরে।
তাদের কামলা, বিভিন্ন সার, বীজ এগুলোর জন্য অর্ধেক পেঁয়াজ তখন বিক্রি করে দিয়েছে।
কৃষকের ঘরে পেঁয়াজ নেই, তাই এখন বাজারটা একটু বৃদ্ধি হলে পরেও এই পেঁয়াজটা যখন উঠবে তখন বাজারটা অনেকটা নিয়ন্ত্রণে আসবে।
একটি চিত্র রাজবাড়ী আর ফরিদপুরেও, আড়তে নেই কোনো পেঁয়াজের সংগ্রহ। কয়েকদিনের ব্যবধানে এই সত্তর টাকার পেঁয়াজ পার করেছে শতকের ঘর, বলছেন পাইকারেরা।
আগের মতন পেঁয়াজ নাই, পেঁয়াজ একটু কমছে যেই একটু দাম বাড়ছে।
বাজারে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ না থাকাতে আমরা তো পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণে কিনতে পারতেছি না।
রাজধানীর আড়তগুলোতে অবশ্যই সরবরাহের ঘাটতি নেই, তবে তাতেও লাগাম টানা যায়নি ঊর্ধ্বগতির। আড়তদারদের মতে হালি পেঁয়াজের মৌসুম শেষ পর্যায়ে, তাই বন্ধ রয়েছে আমদানি। বাজারে নতুন জাত না উঠলে দর কমবে না।
বাজারও পেঁয়াজ পাওয়া যায় না, পেঁয়াজ শর্ট হয়ে গেছে। ইন্ডিয়ান না আসার কারণে বাজারে পেঁয়াজ শর্ট হয়ে গেছে, তো ওই জায়গায় দাম বেশি।
প্রতি বছরই নভেম্বর ডিসেম্বরে বাড়তি থাকে পেঁয়াজের দর। গেল দুবছরও সেঞ্চুরি পার করেছেন পেঁয়াজের দাম, কিন্তু বাজার নিয়ন্ত্রণে নেই কার্যকরী পদক্ষেপ। অভিযোগ ক্ষুব্ধ ক্রেতাদের, বলছেন প্রতি বছরই এই মৌসুমে সুযোগ নিয়ে থাকেন সিন্ডিকেট, অথচ বাজার তদারকির দায়িত্ব যাদের এ বিষয়ে কোনো বক্তব্য দেয়নি ভোক্তা অধিদপ্তরের লোকেরা।
হঠাৎ করে যে পেঁয়াজের দাম বাড়ছে, টাকা বেশি হইতেছে, অন্তত পেঁয়াজ কিনবো কেমনে? এটা তো মনে করেন যে সিন্ডিকেট ব্যবসার মতন অন্ত হয়ে গেছে।
অবশ্যই প্রশাসনের ব্যর্থতা। কেন বাড়তেছে, কেন মাল দেখেন দুনিয়া টাল করা, কিন্তু বাড়াইলো কে?
বছরে পেঁয়াজের বার্ষিক চাহিদা পঁচিশ থেকে সাতাশ লাখ টন, একুশ লাখ টন দেশে উৎপাদন দিয়েই পূরণ করা হয়। Mohammad Asgar Ali, Kafayet T V, Dhaka.